ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি যে 237 আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে, তা নিয়ে দলে শুরু হয়েছে নানামুখী চাপ। প্রার্থী তালিকায় দেখা গেছে দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, আসলাম চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, জয়নুল আবেদিন, আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, হুমায়ুন কবির, সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, সিলেটের সাবেক মেয়র আরিফুল হক, জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস ও মুন্সিগঞ্জের সাবেক সভাপতি আব্দুল হাই এমন একাধিক পরিচিত মুখ বাদ পড়েছেন। মনোনয়ন বঞ্চিত এসব নেতা এখনও সরাসরি কোনো প্রতিক্রিয়া না জানালেও তাদের কর্মী সমর্থকদের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ পাচ্ছে। দলীয় সূত্র বলছে, এটি কেবল সম্ভাব্য তালিকা, এখনও চূড়ান্ত নয়। প্রয়োজনে তালিকায় অদলবদল হতে পারে। এ বিষয়ে রুমিন ফারহানা বলেন, এটি কেবল প্রাথমিক তালিকা, সময় গেলে পরিবর্তন আসতে পারে। কেউ বাদ পড়তে পারেন, আবার নতুন কেউ যুক্তও হতে পারেন।